হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel fun with Abrar Zubair Hasan. আশা করি নতুন বছরে তোমরা সকলে ভালো আছো। আর এইদিকে আমি এদিকে ভুনা খিচুড়ি করার জন্য প্রিপারেশন চালু করে দিয়েছি। আর এটা জাস্ট অনেকটা পোলাওয়ের মতোই বানাতে হয় আর কি। এখানে চালগুলোকে ভিজিয়ে রেখে ঘি দিয়ে আর পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, বাদাম দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর ভেজে এইদিকে যে ডালগুলো দেখতে পাচ্ছ, এই ডালগুলোকেও কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, গরম মশলা দিয়েছি, ফোড়ন দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। আর চালগুলো ভেজে নেওয়ার পরে গরম পানি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, যা চাল ছিল তার ডবল পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আর যখন 70% মতো হয়ে আসবে ভাতগুলো, তখন তার মধ্যে এই যে সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। আর ওপর থেকেও আবার একটু ঘি দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি ঘি দিয়ে করলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আবার একটু খুলে দেখলাম, দেখছি যে 90% মতো প্রায় হয়েই গেছে। ঢাকনা তুলে ওই তলার দিকগুলো একটু করে ছাড়িয়ে দিচ্ছি যাতে তলের দিকটা না লেগে যায়। যদিও ভালো করে ঘি দিয়ে ভাজা আছে, লাগার কোনো চান্স নেই। আর এইদিকে আমরা চিকেন কষা বানিয়ে নিচ্ছি, কারণ ভুনা খিচুড়ির সঙ্গে চিকেন কষা ছাড়া তো মানাবেই না।
ভালো বসো। এই দেখো
আমার চামচ কই?
তোমার চামচ
চামচ দেখে তো হয়।
কেমন হয়েছে গবরা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? টেট্টি।
মাংস।
একা একা খাচ্ছে তাহলে এত খা।
পাটা ঠিক করে বসো, বাবু হয়ে বসো। বাবু হয়ে বসো।
তুমি বাবু বাবু।
আমি ঠিক বসে আছি, আমার লোক হবে না, আমার উপরে লাগছে।
হ্যাঁ।
তুমি বাবা।
গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখানে দেখতেই পাচ্ছ যে আবরার কতটা ইন্টারেস্টিংয়ের সঙ্গে খাচ্ছে, মানে কতটা টেস্টি হয়েছে। আবরার কিন্তু একা একা খেতে শিখে নিয়েছে এখন, ও আমাকে আর খাওয়াতে দেয় না, ও নিজেই খায়।
ইয়াম্মি নাকি আবরার? আবরার।
আর নতুন বছরে তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া, তোমাদের জীবন আরও সুখের হোক, শান্তির হোক, এই দোয়া রইল তোমাদের জন্য। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো অন্য কোনো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, স্টে টিউন।